কইছে কালাম সৈয়দ ট্যাক্সের রসিদ যদি না দেন তাহলে চাল দেওয়া হইবে না।
কালাম
ট্যাক্স তো বাধ্যতামূলক, ট্যাক্স বাধ্যতামূলক।
হ্যাঁ, চাউল পাইবে না।
যারা দেয় নাই বিগত দিনে বকে আছে এদের কাছ থেকে ট্যাক্স নেওয়া হয়।
আসলে নিয়ম দেওয়া
আপনারা তো এটা তো পরিষদে যে চোখ চৌকিদার আছে মাধ্যমে ওয়ার্ডে ওয়ার্ডে টাকাটা নেবেন।
যে হেরাই কাটে।
এখন চাউল নিতে এসে যদি বলেন যে দুশো টাকা ট্যাক্সের রসিদ কেন টাকাটা নেবেন?
না না না, এটা ভুল, এটা ভুল। এটা কইলে হার মাইনে না না, এটা মাইনে
আচ্ছা কই দেই দি একটু খারান দি, একটু ফাঁক দেন দি। ও ভাই, আপনি এই যে ট্যাক্স কাটেন, এইটা কি কিরম কাটেন?
এখন চাউল নিতে আইছি, এখন ট্যাক্স ছাড়া চাউল দেবেন না?
না, এরকম কোনো কথা নাই।
এই তো কয় সবাই।
না না, এরা আমি এটা করি না। এটা আমাকে সচিব কইছে ট্যাক্স ট্যাক্সের রসিদ লাগবে।
সচিব কি কইছে?
বলে ট্যাক্সের রসিদ লাগবে চাউল নিতে হইলে এই বছর ট্যাক্স।
হ্যাঁ কয় না।
হ্যাঁ বলেন। আরে
ট্যাক্স দেওয়ার এরকম তো কোনো বাধ্যবাধকতা নাই। মানে বিষয়টা হলো এই টাকার জন্য আমরা ট্যাক্সের জন্য বাড়ি বেরিয়ে যাই, আজ কাল পরশু, তাই এখন নাই, তাই বিকেলে, তাই পরশু। আর এখন এই চাল দেওয়ার সময় হইলো হয় কি ট্যাক্সটা পাওয়া যায়।
চাউল দেবে না?
না, ট্যাক্স ছাড়া কালে চাউলের সময় বুঝাই দিব আমি।
আপনারা ট্যাক্স কাটছেন?
হ্যাঁ, আমি এই মাত্র কাটছি ট্যাক্স।
না কাটলে কার কাটছেন?
ফারুক চৌধুরী।
এই সইদার কেডা?
ফারুক চৌকিদার।
মানে আপনার এই ট্যাক্স ছাড়া আপনারা আজকাল চাল দেবে না?
না না। আর যাগো এইটা নাই, হ্যাঁ কাটা লাগবে এই কইছে। আর চাউল দেবে নাকি এখন কথা?
চাল দেওয়ার সময় কি ট্যাক্সের রসিদ দেখাইতে হবে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু কইছে। হ্যাঁ,
চাল দেওয়ার সময় কি ট্যাক্সের রসিদ?
ট্যাক্সের রসিদ দেওয়া লাগবে, কাইলেই তো কয়। হ্যাঁ, কাইলেই তো কয়। আইডি কার্ড আর ট্যাক্স আর সকল মানুষ এটা জিজ্ঞেস দেয়।
শহীদের।
হ্যাঁ, শহীদের কয়।
আপনার আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক হোসেন।
আচ্ছা, এই যে ট্যাক্স ছাড়া চাউল দিবেন না এরকম বলছেন?
না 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 না, যারা ট্যাক্স কাটে নাই হেরা কাটবে। এই ধরনের কাট তো কাটে না, হেরা কাটবে, কাটে নাই। যে পারে না কাটতে হে আইয়ের কাটে, না পারে না কাটে, যারা আছে কাটবে না।
কারণ ট্যাক্সের রসিদ ছাড়া তো কোনো লোকই নেই যারা চাউল আজ নিতে আইছে।
যাকে সবের যে ট্যাক্স কাটা আছে।
তাহলে এটা তো আপনারা জোর করে কাটাইছে।
না না না, জোর করে কাটা।
আমার কইছে ট্যাক্সের রসিদ না দিলে
ট্যাক্সের রসিদ কাট কইছে,
কইছে কালাম সৈয়দ ট্যাক্সের রসিদ যদি না দেন তাহলে চাল দেওয়া হইবে না। হ্যাঁ, জিগিয়ে দেন।
কয় নাম্বার ওয়ার্ডে?
এটা আট নম্বর, সাত নম্বর।
সাত নম্বর, বাদুরতলা।
হ্যাঁ। হ্যাঁ, বাদুরতলা। আট নম্বর।
হ্যাঁ, আট নম্বর, আট নম্বর।
আট নম্বর।
আচ্ছা,
ওই যারা কাঠ পাইছে হ্যাঁ গো, আর ওই এই জায়গার ওই ট্যাক্স দেওয়া লাগবে, নাহলে চাল দেওয়া হইবে।
একুশ কেডা?
তো ওই যে কইছে
আপনাকে শহীদের কেডা?
ফারুক চৌধুরী।
ফারুক শহীদের।
হ্যাঁ,
খাও নাই মনে
খাওয়ানোর একটা ফায়দা হইছে।
আনকায় যদি তোমরা কাট না কাটো তাহলে চাউলে ভাগ দিম না রিসিপ্টটা। আর ট্যাক্সের ট্যাক্স তোমরা দিমু, আর আগে কাটতে কাইলে কাটাতে তোমরা টাকা দিয়া আনসাল নিতাম, ওরা তোমার কাটাই লাগবে।
বলে স্বেচ্ছায় কাটতে আছেন আপনারা?
স্বেচ্ছায় মানে?
স্বেচ্ছায় মানে আপনি ইচ্ছে করেই কাটছেন, জোর করে না আপনি?
না না, তা আজ কাটবে কাজ, আমাকে চাল দেবে আজ কাটবে কা।
যদি চাল যদি না দেয় তাই যে আপনার কাটা লাগবে, তাহলে চাল দেবে না, না কাটলে।
আপনার শহীদের কেডা?
আমার সৈয়দ আল ফারুক।